করে তুই এত জোরে বক্স বাজাস কে? আমি কলম কই এত জোরে বাজাই? বলে তুই তো প্রত্যেক দিন বাজাস। আমি কলম কোনে প্রত্যেক দিন বাজাই?
ও আজকে শুনতেছে। আর এই পাশের বাড়িতে এসে বহা বাড়ি হয়তো মা আমাদের গালাগালি পাড়েছে।
এই যে আমার কাকা একবার মারেছে, আমার ভাই ঘরে আমার মারেছে।
সুজানগরে পূর্ব শত্রুতার জের ধরে পিটিয়ে জখম করেছে প্রতিবেশী। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা জেলার সুজানগর উপজেলায় চরম মানিকদের গ্রামে মোহাম্মদ নিজামুদ্দিন শেখের ছোট ভাই আসাদ শেখকে পিটিয়ে জখম করেছে তার প্রতিবেশী মোহাম্মদ হেলাল শেখ, নূর আলম শেখ, মোহাম্মদ রাকিব শেখ, ইমরান শেখ, মোহাম্মদ নিজামুদ্দিন শেখ। আমাদেরকে বলেন, গত 22/3/2025 আনুমানিক সন্ধ্যা 7টা 30 মিনিটের সময় আমার ছোট ভাই মোহাম্মদ আসাদ শেখ নামাজ শেষে আমার বসতবাড়িতে ছোট বক্সে ওয়াজ শুনতেছিল। আমার প্রতিবেশী হেলাল শেখ সহ 4 থেকে 5 জন সংঘবদ্ধভাবে এসে আমার ছোট ভাইকে ওয়াজ বন্ধ করতে বলে, কিন্তু আমার ছোট ভাই বলে, আমি কেন ওয়াজ বন্ধ করব। এটা বলা মাত্রই আমার ছোট ভাইয়ের উপর 4 থেকে 5 জন সংঘবদ্ধভাবে অতর্কিতভাবে হামলা চালায়। তাদের হাতে থাকা লোহার রড, বাঁশের লাঠি, কাঠের বাদাম, ইট, চাপাতি সহ দেশীয় মারাত্মক অস্ত্রসহ সজ্জিত হইয়া মোহাম্মদ নুরুল শেখ আমার ভাইকে হত্যার উদ্দেশ্যে হুকুম দিয়ে মারার নির্দেশ দেন। মোহাম্মদ হেলাল শেখের হাতে থাকা চাপাতি দ্বারা আমার ভাইকে হত্যার উদ্দেশ্যে মাথায় আঘাত করিলে আঘাতটি আমার ভাইয়ের মাথার উপরের অংশে লেগে গুরুতর রক্তাক্ত জখম হয় এবং আমার ভাই মাটিতে লুটিয়ে পড়ে। মোহাম্মদ রাকিব শেখ তাহার হাতে থাকা লোহার রড দ্বারা এলোপাতাড়ি মারপিট করিলে রক্তাক্ত জখম হয় আমার ছোট ভাই। ছোট ভাইয়ের ডাক চিৎকারে আমার মা আগে আসিলে ইমরান শেখ আমার মাকেও বাঁশের লাঠি দ্বারা মারপিট করে এবং আমার মায়ের শরীর থেকে কাপড় চোপড় বিবস্ত্র করে। আমার ছোট ভাই এবং আমার মায়ের আত্মচিৎকারে আমার প্রতিবেশীরা এগিয়ে আসিলে হামলাকারীরা ঘটনাস্থল ত্যাগ করে চলে যায় এবং যাওয়ার সময় আমার মা এবং ছোট ভাইকে প্রাণনাশের হুমকি দিয়েছে। এমত অবস্থায় আমি এবং আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগতেছি। তিনি আরও বলেন, আমরা থানায় লিখিত অভিযোগ দিয়েছি, দ্রুত সন্ত্রাসীদের বিচার চাই। এ বিষয়ে সুজানগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুজিবুর রহমান আমাদেরকে মুঠোফোনে বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি রোজা থাই সারাদিন, এই বৃষ্টির রোজা আছে, কিন্তু একটা রোজা ভাঙেনি। রোজা থাই সেদিনকে আবার সন্ধ্যার সময় ইফতারি মিফতারি করি ইসে গেছি, নামাজ পড়ছি, নামাজ টামাজ পড়ি বাড়িতে আইছি।
বাড়িতে আসি ই করছি, বক্স হলে গেন মিজানুর রহমান আজহারি ওয়াজ দিছি। ও আমি প্রত্যেক দিনই ওয়াজ শুনি। হলে গেন ওয়াজ দিছি, আমুক করলে যে হলে গেন ই খায়া দা, আমি করলাম যে পরে খাবো না, করলো যে খায়া দা, কোনে যাবি দেন দেয় সেন দিন খায়া দা আগে। তা আমি হলে গেন খাওয়ার লেগে এই ঘরে আসি কইছি, তে ওই পাশের বাড়িতে হিলাল শেখ হলে গেন সাথে সাথে হলে গেন ই করে আছে, আসেনি মারবি চলে আসে। তো বলে কিন করে তুই এত ধরে বক্স বাজাস কে? আমি কলম করে এত ধরে বাজাই। বলে তুই তো প্রত্যেক দিন বাজাস। আমি কলম কোনে প্রত্যেক দিন বাজাই? আমি তো হলে কিন প্রত্যেক দিনই ই শুনি, ওয়াজ শুনি। বলে তো আজকে তুই বাজার পারিস না, আমি তো আজকেই দি বাজালাম। এরকম করতে করতে বলে কিন ইটা হিলাল শেখ হলে কিন এরকম করছে, আর আমার আম্মুর সামনে আগে গেছে, আর আম্মুর হলে কিন ধাক্কা দিয়ে হলে কিন ইসি পটনি বার ফেলা দিছে, ওটা ফেলা দিতে আমি সামনে আগে গেছি, আর হলে কিন ইটা দুলাল শেখ হলে কিন রাকিব হলে কিন আমার পার পরে একটা বাড়ি মারছে। তারপরে কিন ইটা হিলাল শেখ আসে আমার মাথার ফলে কিন হলে কিন এদিকে এদি গরু দুবাইতে হলে কিন গুছালো হলে কিন আশি দিয়ে কোপ মারছে মাথার পর। আর আমি ধরুন আঠায় বাড়ি উঠে চলে গেছিলাম।
আমার সওয়াল নামাজ পড়ে গেছে, ইফতারি নামাজ পড়ে যায় আসি একটু বস বাড়াইতে ওয়াজ দিয়ে শুনতেছে। আর এই পাশের বাড়িতে আসি বহা বাড়ি হয়তো মা আমার তুলে গালাগালি পাড়েছে। পাড়ার পর আমি তাই আমার সালে অত গালাগালি পাড়া তুমি, আমার সাল কি অন্যায় হয়েছে না, একটু বট বাড়াইতে গান ওয়াজ বাজাতেছে, ওয়াজ বাজানোর পর বাড়িতে লাফায় আমার সালে মারবি। আমি ঠেয়াবি গেছি, আমার সালে মাথা পায়ে কোপ মারেছে, কোপ মারি আমার পা তলে ফেলা পাড়াইছে, মাথা পা খাইতে দিয়ে বাড়িয়েছে। তার নাম হিলাল আর ইমরান আর হলি সায়দাত শেখ আর রাকিব।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
চরমানিকদি।
আপনার নাম কি?
সাহেরা।
বর্ষ হলো তখন আমার শরিকরাই কেন্দ্র তো ওয়াজ বাজায় দুবেলা, আগে গান বাজাচ্ছে, এই রোজার মাসে কোনো গান টান বাজানো, ওয়াজ বাজায় দুবেলায়, ওই ইফতারের আগে আর ওই আপনার ফজর যখন তারাবি কি হয়, সরকারি না দেয় ওই সময় এই ওয়াজ বাজালে আর ছুটি। কেন্দ্র হলে বই নিয়ে দরবান আগে বই আমার বাঁচতে খুঁটি কাটছে, এই যে কেন্দ্র বড় মূল কেন্দ্র এইটি। এর আগে তখন 8 বছরও আমার মারছে, আমার জামাই মারছে, আমার বাড়িতে আমার ঘর তুলে, আমার নিজের ঘর তুলে আমার মারছে। এই আনসু শেখ, নুরাল শেখ, নুরাল দুই ছাগল, অজি খান আমার মারছে, আমার জামাই মারছে, হিলাল। তারপরে আমার এই বাইশ মারছে, বাট মারবে আমার বাইশ বাড়ি মারি ফেলা দিবি।
এটা মারিছি,
এটা মারছি, আবার চোর মারছে, চোর মারিয়ে কোনো কেস হয় নাই। এই জন্য আমার কাছে চোর মানুষ মারলে কি হয়, মানুষ মারলে কি হয়? আমার ভাই, আমার বেটার পর ইয়ে নিয়ে দাবড়াছে, ছোড়ালো চাপা।
আমি রোজা ছিলাম, রোজা থাকি দেখি যে আমার ওই ইফতার করার পরে নামাজ পড়ি বাইরে আসলাম, দেখি চিরাচিরি। চিরাচিরি পরে দেখি যে আধার কুদির এখন যে আমার ছোটো ভাই আর আমার চাচির হলে কোপা পাড়ি ফেলাইছে। যাই করে তো হাসপাতালে ভর্তি করছি। আর মূলত জিনিসটা সেটা হচ্ছে গিয়ে জমি সংক্রান্ত বিষয়। সে বিষয়টা হচ্ছে কি আমাদের এই যে তিনটা রেকর্ডের কাগজ আছে, ঠিক আছে। আমার পরদাদার নামে হচ্ছে গিয়ে ডিএস, আর এসে হচ্ছে গিয়ে আমার দাদার নামে, আর আরএস হচ্ছে আমার হলে গিয়ে বাপের নামে, ঠিক আছে। এই দেখেন, তে থাকার পরেও তিনটা রেকর্ড থাকার পরেও বিগত আমলিগের সময় এই যে আমার কাকা একবার মারেছে, আমার ভাই ঘরে আমার মারেছে, মায়ের খাওয়ার পরে আমার আরেক ভাই আছে চাচাতো ভাই মজিদ নাম, হ্যাঁ, ওরও মারেছে। কিন্তু আমরা সেই সময় কোনো কিছু করতে পারি নাই।
মেরেছে কারা মূলত?
মেরেছে হচ্ছে গিয়ে আমলিগের সাহায্যে, ঠিক আছে, এলাকা ওই তো পার্শ্ববর্তী আমার যে শরীকান্ত লোক ওরাই।
নাম বলেন।
নাম হচ্ছে গিয়ে মনে করেন যে অজি খান, হেলাল, রাজীব, ঠিক আছে, এরা, নুরাল শেখ, ও জসিম, এরা আমার লেগে মারেছে। তো এখন ঘটনা হচ্ছে কি যে এই জমি সংকট নিয়েই বিবাদ নিয়েই ঘটনা। আমার দলের নেতা তারেক যেমন বলেছে যে তুমি এই বাড়াবাড়ি আমার করার দরকার নেই, আমার দলের নেতারে নির্দেশ অনুযায়ী আমি কোনো বাড়াবাড়ি করি নাই, সেই নির্দেশেই ছিলাম। কিন্তু ওরা আমারে গুপ্ত হামলা চালাইছে, আমলিগের সহযোগিতা নিয়ে গুপ্ত হামলা চালাইছে, গুপ্ত হামলা চালা আমার ভাইকে মারেছে। এবং এই অবস্থায় আমার ভাই এবং চাচি হাসপাতালে ভর্তি আছে। আর আমি কেস করেছি থানায়, এবং তো আমার সেই হয় নাই, রেকর্ড হয় নাই কেসে। বিষয়টা এখন এরা আমি তো শুনেছি যে নাকি ও ওই রোজা থাকি নামাজ পড়ছে মসজিদে, নামাজ পড়ে যায় ছোট একটা ক্যান আছে না, সেই ক্যান নিয়ে হয়তো ওয়াজ ছিল, সে নিয়ে কেন্দ্র করে হয়তো এই শুনেছি আমি এটা।